হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও না খুব ভালো আছি। আজ ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, আর ওঠার পরে সব কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্না বান্না করে একবার তোমাদের সাথে খাওয়ার সময় কথা হচ্ছে। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি কি রান্না করেছি আজকে। আজকে করেছি রুই মাছ দিয়ে আলুর তরকারি, আর করেছি শাপলা ফুলের বড়া আর শাপলার তরকারি। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তারপর কোনো ভিডিও করা হয়নি। আর উঠে দেখি বৃষ্টি পড়ছিল, আর মেঘটার অবস্থা কিন্তু পুরো ছিল এইরকম। আর এইরকম মেঘ দেখে কিন্তু আমার কিছু একটা খেতে ইচ্ছা করছিল। আর এখানে কিন্তু কোনো খাবারই ঠিকমতো পাওয়া যায় না, এই বড়া পাও খেতে আমার একদমই পছন্দ না। ভেবেছিলাম একটু চপ খাবো, আর যেরকম ভাবা সেরকমই কাজ। একটুখানি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধটাও হয়ে গেছে। আর এখানে বানাবো আলুর চপ। আর আমি কিন্তু কোনোদিনও আলুর চপটা বানাইনি, আজকেই প্রথম বানাবো, তাও ইউটিউব ভিডিও দেখে। এখানে আগে থেকে ধনে জিরে গুঁড়ো করে রেখে দিয়েছি, একটু ভাজা মশলা। আর ধনে জিরে গুঁড়ো করার পরে কিন্তু ওই শিলেই বেটে নিয়েছি একটু আদা আর একটু রসুন। পুরো বাটি নিয়ে একটু থেতো করে নিয়েছি, সেজন্য রসুনের কালারটা কিন্তু ওরকম হয়ে গেছে। আর এইদিকে কিন্তু কড়াইটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম যে কড়াইটা গরম করার জন্য। আর এইবার কিন্তু আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাই এখানে তেল দিয়েছি। এখানে বেশি তেল দিলাম না, কারণ আগে আলুর চপ বানাতে গেলে আলুর পুরটা কিন্তু আগে বানিয়ে নিতে হবে, সে কারণে কিন্তু আমি পুরের জন্য অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু যখনই তুমি আলুটা দেবে কড়াইতে কিন্তু লেগে যাবে। আর এদিকে আমার তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছিলো, সেই জন্য তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এইটাকে একটু সামান্য হালকা করে লাল লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু বাটা মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু হালকা লাল লাল হয়ে এসেছে, এবার দিয়ে দিয়েছি আমি আদা বাটা আর রসুন বাটা। এটা কিন্তু বেশিক্ষণ একটা কষবো না, আদা বাটা আর রসুন বাটা কিন্তু ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না ভালোভাবে না মিশছে না কিন্তু নাড়িয়ে যাব। আর রসুন বাটা দিলে কিন্তু কড়াইতে একটু লেগে যাবে, সেজন্য ভালোভাবে নাড়তে হবে। এদিকে কিন্তু ভালোভাবে আমার পেঁয়াজ আর রসুন কিন্তু মিশে গেছে। এইবার দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। লবণটা দিয়ে দিয়েছি এইবার আমি পরিমাণ মতো করে, আর এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এইবার কিন্তু ভালোভাবে নাড়তে হবে, কারণ হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না না যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে একটু কষতে হবে। আর তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে আলুটা মেখে রেখেছিলাম আগে থেকে কাঁটা চামচ দিয়ে, তার কিন্তু কাঁটা চামচ দিয়ে করলে কিন্তু ভালোভাবে একটু আলুর গোটা গোটা থাকে না, সুন্দরভাবে একেবারে হাতে যেরকম চটকালে পরে হয়ে যায় সেরকমই কিন্তু সুন্দর হয়ে যায়। আর আলুটার সাথে এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব মশলাটাকে। আর জানো তো, অনেক দিন ধরেই আমার এই আলুর চপটা খেতে ইচ্ছা করছিল, কি করব, এখানে তো কোনো চপ পাওয়া যায় না, একমাত্র সিঙ্গারা পাওয়া যায়, তাতে ওই গোটা গোটা ধনে জিরে দেয় বলে আমার একদম খেতে ইচ্ছা করে না। আর এইদিকে তারপর নামানোর আগে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে সেটাও দেখানো হয়নি, তার আগে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এবার কিন্তু বেসনটা গুলে নিতে হবে ভালো করে, আর সেজন্য দিতে হবে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর একটুখানি লবণ, একটু খাবার সোডা দিলেও হয় না দিলেও হয়, আমি কিন্তু একটু সামান্য দিয়েছিলাম। আর এবার কিন্তু আর এইবার জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে আস্তে আস্তে করে। বেশি করে জল দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেজন্য অল্প অল্প জল দিয়ে করে নিতে হবে। আর আমার কিন্তু বেসনটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আলুটা কিন্তু ওই প্যাকেটের সাহায্যে চ্যাপটা করে দিয়েছিলাম আমি, হাত দিলে কিন্তু নরম হয়ে যাচ্ছিলো, ভেঙে যাচ্ছিলো, তাই তোমাদের দাদা কিন্তু ওইভাবে করে দিয়েছে। আর এখানে আলুর চপটা আমার পুরোটাই রেডি হয়ে গেছে। আর ভাজাটা আমার একটু বেশি হয়ে গেছিলো, একটু একটু পুড়ে গেছিলো, কিন্তু তাতে কী হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আর আমার আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি তাহলে।